ভাই, একটা কথা ভাবছা কি? তো আজকে তুই কাম বন্ধ করলি কে?
আমি যাবার চাইছিলাম রে, হঠাৎ করে কি জানি হাত খাই যাইলো, খালি মনে করলো হাত খুরু রাইতাছে। পরে বাথরুম যাই একবার জিম টিম করে আইলাম। জিম টিম করার পর বাল ঠেকলো, পরে হ্যাঁ দেখি শরীর চলে না। কে রে, কি হইলো, শরীর চলে না কে? পরে ভাবলাম যে এই হাত তো খুরু রাইলো আমার, শরীর চলবো না কে?
তাহলে ভাই তোর হাত হুড় করতেছে, তুই জিম করলি, তাহলে আমার হাত হুড় করতেছে, তাহলে যাই গে আমি।
জিম তো করবি ভালা কথা, হাতে তেল টেল নিয়ে যাস, তার নয় হাত পিছলে জায়গা। জিম করতে তেল ছাড়া দিন যাস না, তেলের খুব দরকার।
তেল না গে আবার?
এই তেল না, তেল না থাকলে পাউডার হবো, পাউডার নয় বালু হবো, মোটামুটি একটা নাগেই। খালি হাতে জিম না, শরীর ঘাইমা জায়গা অবশ।
তাহলে তো জিম করা যাবো না তাহলে।
ও বতেই যাবো না, জিম না করলে জীবন চল না তো। আমরা করিনি বিয়ে, আমরা জিম করবো না কেন করবো? বিয়েওয়ালা মানুষ তো আর জিম করা হবো না, অবশ্য শেষ, টেম্পার শেষ।
তাহলে থাক, দোকান থেকে তেল টেল কিনে নে, আমি জিম করি গে।
নবরত্ন তেল নিয়ে যাইস একটা দামের, না জাল ধরবো না, জাল না ধরলে জিম হবো না। তাহলে দর্শক ভাইরা, আপনারা জিম করেন নবরত্ন তেল দিয়ে, খুব ভালো তেল তো। তাহলে জিম করার পর ফিলিংসটা কেমন আহে আপনারা কমেন্ট বক্সে জানাই দিবেন। Tata, bye bye.
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?